আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নবী দিবস সম্পর্কে আমি দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। ভাই সকল, এই যে পরিস্থিতি আমাদের সামনে এখন এসেছে, দিবস পালন করতে হবে, কিছু ওলামা নামের এদেরকে কি বলবো আমি, তারা মানুষকে ধোকা দেয়, যে বিরাট কিছু মানুষের সামনে করে দেখায়। তারা আমাদের নামে বলে যে এরা দরুদ পড়ে না। ভাই, প্রত্যেকটা নামাজের সঙ্গে দরুদকে সেটিং করা আছে। কোন এমন নামাজ যে আছে যে দরুদ না পড়ে সে নামাজকে শেষ করেছে? প্রত্যেকটা দোয়ার সাথে দরুদ সেটিং করা আছে। কোন এমন দোয়া আছে যে দোয়াটা শেষ করে তার মাঝে দরুদ থাকে না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে, নাম লিখলে, নাম বললে তার সাথে দরুদ লাগানো আছে। হাদিসের মধ্যে এরকম কথা এসছে, কেউ যদি দরুদ আল্লাহ নবীর নাম শোনার পরে দরুদ না পড়ে, তার থেকে বখিল, তার থেকে কঞ্জুস আর কেউ নাই। আল্লাহ এবং তার রসুলের তরফ থেকে সেই ব্যক্তির উপরে লানত বর্ষানো হয়েছে। এই সমস্ত কথার দ্বারাই এই নবী দিবস পালন করতে হবে এর কোনো প্রমাণ নাই। এই দিনে ওয়াজ করা, নসিহত করা, এই দিনে জালসা করা, খিচুড়ি করা, এই দিনকে লক্ষ্য করে উদযাপনের নামে যেটাই করবেন সেটাই ভিত্তিহীন। কেননা এই দিনকে লক্ষ্য করে, এই দিনের উপলক্ষে ইসলামে এটা করো এরকম কোনো নির্দেশ নাই। বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার সোমবারের দিনে জন্ম, এই জন্য সোমবারের দিনটাকে আমি ভালোবাসি, যে আল্লাহ পাক আমার মতন একটা নবীকে সোমবারের দিনে জন্ম দিয়েছে, দুনিয়াতে পাঠিয়েছেন, তার মানে এই সোমবার দিনটা ভালো দিন। এই ভালো দিনটাকে মনে করে আমি বিশ্ব নবী রোজা রাখি। আমরা যারা নবীজির পাক্কা উম্মত, না না নবী দিবসের নাম করে নবীর জন্মদিনে খেতে নয়, নবীজি রোজা রাখতে বলেছেন, রোজা রাখতে বলেছেন।
আমরা তো গপ গপ করে খাওয়া ছাড়া কিছু বুঝি না। না, এই নবী যেদিন জন্মদিন সেই দিনটা সোমবার ছিল, ওই সোমবার দিন রোজা রাখা। সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার দিন ভালো দিন, এই দিনেও রোজা রাখার নিয়ত আছে। আপনি যদি নবীর বেশি মহব্বত করেন, মাসের এগারো বারো তেরো এই তিনটে রোজা আপনি রাখেন। আপনি যদি নবীকে বেশি ভালোবাসেন, যার মুখে দাড়ি নাই সে যদি নবীর ভালোবাসা নিয়ে কথা বলে, ও ভাই তোমার মুখে ভালোবাসা মানায় না, মানায় না, মানায় না। বলে কেন? হ্যাঁ, তুমি যদি সরকারের চাপে দাঁড়িয়ে না রাখো, তুমি যদি মারাত্মক অসুস্থতার কারণে দাঁড়িয়ে না রাখো, তাহলে ঠিক আছে, তোমার ইচ্ছা হয়নি তাই তুমি রাখো না, তুমি নবীর কথা মানো। তোমার দাঁড়িয়ে রাখার ইচ্ছা হয়নি তাই তুমি রাখো না। যদি তোমার নবীর নির্দেশ মেনে নবীর ভালোবাসা ভিতরে থাকতো তাহলে অবশ্যই তুমি রাখতে। তুমি যখন দাঁড়িয়ে রাখতে পারো না তো তোমার এই মশলা চলবে না যে নবীর ভালোবাসার মশলা। নবীকে ভালোবাসতে গিয়ে চব্বিশ ঘন্টা মাথায় টুপি দিয়ে থাকুন। নবীকে ভালোবাসতে গিয়ে শত্রুর সঙ্গে দেখা হলে আগে সালাম দেওয়ার চেষ্টা করুন। নবীর ভালোবাসা অন্তর পয়দা করতে গেলে আপনি যখন খেতে পারবেন বসবেন তখন মেহমানের জন্য অপেক্ষা করুন। আপনি যাই রান্না করবেন প্রতিবেশীকে একটু হলেও দিয়ে তারপরে আপনি খান। আপনি মসজিদের মধ্যে কোনো মেহমান এলে তার খাবারের দায়িত্ব আপনি নেন। আপনি ওলামাদের কাছে বেশি বেশি বসুন, তাদেরকে মহাব্বত করুন, ভালোবাসুন। আপনি পিছনে গীবত করাকে ছেড়ে দেন। আপনি অভাবীদেরকে খোঁজ করে করে দান করেন, সদাকা করেন। এগুলো সব নবী আখলাক। আপনি নবীর নামে বেশি বেশি করে দরুদ পড়েন। কমসে কম সারাদিনে একশো বার দরুদ শরীফের একটা পাবন্দি করে দরুদ শরীফ পাঠ করেন। ভাই সকল, যারা আজকে বলছে জিন্দা নবী, নবীজি মরেন নাই, ইন্তেকাল করেন নাই, আমরা এটা বিশ্বাস করি না। এটা বলেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কদ খালাত মিন ক্বাবলিহির রসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? তিনি একজন রসুল ব্যতীত কিছুই নয়। কেমন রসুল? বলে এর পূর্বে যেমন রসুলরা এসেছিলেন তিনি সেরকম একজন রসুল। আফাইম মাতা, তিনি যদি নিহত হন, মারা যান, তাহলে তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে পালিয়ে যাবে? ফালায়াজুরুল্লাহ শাইয়া, তোমরা যদি পালিয়ে যাও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বিগড়াবে না, বরং তোমরা নিজেরাই বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে। এখানে আল্লাহ বলছেন আফাইম মাতা, সে যদি মারা যায়, আল্লাহ পাক বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে বলছেন তিনি যদি মারা যান, যখন বিশ্বনবীর ইন্তেকাল হয়েছে, তিনি যখন মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন, তখন সাহাবীদের যে কাইফিয়ত ছিল, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে একটা তরবারি নিয়ে মসজিদ নববীতে ছুটে বেড়াচ্ছেন আর বলছেন, যে বলবে বিশ্বনবী মারা গিয়েছে তার গর্দানকে নামিয়ে দিব। না, তিনি গিয়েছেন তার আল্লাহর সঙ্গে মুলাকাত করতে, দেখা করতে, তিনি অবশ্যই ফিরে আসবেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে বলছে, ওমর থামো। বলে, না আমি থামবো না। বলে, ওমর থামো। বলে, না আমি থামবো না। মেহরাবে গিয়ে যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, উনি যখন খুতবা চালু করেছেন, কথা বলতে লেগেছেন, তখন বলেছেন, ভাই শুনে নাও, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করত তারা কান খুলে শুনে নাও, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন। আর যারা আল্লাহর পূজা করত তারা জেনে নাও, আল্লাহ চিরঞ্জীব, কখনো মারা যান না, যার সৃষ্টি নাই, যার জন্ম নাই, যার মৃত্যু নাই, এরকম আল্লাহ বেঁচে আছেন। আল্লাহর যারা ইবাদত করতো তারা ইবাদত করতেই থাকেন। তারপরে তিনি একটা আয়াত পড়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, পৃথিবীতে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা এসেছে যে আপনাকেও এই দিনে মৃত্যুবরণ করতে হবে। ভাই সকল, এই জন্য এই সমস্ত আলতু ফালতু কথা যারা বলে তাদের কথায় কান না দিয়ে, তাদের কথায় কান না দিয়ে এই মৃত্যু দিবস বলেন, জন্ম দিবস বলেন, এই সমস্ত পালন না করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত যদি ভিতরে থাকে তাহলে প্রতি সোমবারে রোজা রাখেন, প্রতি বৃহস্পতিবার রোজা রাখেন, মাসের তিনটা এগারো বারো তেরোতে রোজা রাখেন, এবং কোনো মানত করতে গেলে রোজার মানত করেন, নামাজের মানত করেন, এটা করেন। আর যদি মনে করেন, আমি আবারও বলছি, কারো কাছে যদি এই দিবস পালনের উপলক্ষে কোনো হাদিস যদি কারো জানা থাকে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন যে এই হাদিসের মধ্যে এই ব্যাখ্যাতে পাওয়া গেছে যে না, নবী দিবসকে পালন করতে হবে। যারা মিছিল করছে, এই মিছিল নবীজির নামে মিছিল রাস্তায় রাস্তায় হচ্ছে না, নবীর শানে নবীর মানে মনে হচ্ছে কোনো খেলাফ হচ্ছে। ভাই সকল, আমি পার্ট টু এর এই আলোচনাটুকু করলাম। আপনাদেরকে এই আলোচনা যদি কোনো শিক্ষা দিয়ে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত উম্মতের কাছে এই জিনিসটা প্রচার করে দেন।
আর আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই সমস্ত যতদূর পর্যন্ত পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার বাইরে, দেশে এবং বিদেশে যত লোকের কাছে ভিডিও পৌঁছাবে, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই এই মতামত জানাবেন। আর আমার একমাত্র নিয়ত হচ্ছে যে মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছে যাক, মানুষ যে সমস্যার মধ্যে পড়ে আছে সেই সমাধান মানুষ ঘরে বসে পেয়ে যাক এবং সত্যি করে আমলের সঙ্গে জুড়ে যাক। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।